বন্ধুরা, তোমরা সবাই বলো তো এখানে মেয়েটির বাবাকে? এই নাম্বারটা না বি নাম্বারটা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে মেয়েটির বাবাকে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে মেয়েটির বাবা হলো এই নাম্বারটা। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো কে বাচ্চাটির আসল বাবা? এক নাম্বার লোকটা বাচ্চাটির আসল বাবা, দুই নাম্বার লোকটা বাচ্চাটির আসল বাবা, না তিন নাম্বার লোকটি বাচ্চাটির আসল বাবা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা কে বাচ্চাটির আসল বাবা? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় বাচ্চাটির আসল বাবা দুই নাম্বারটা। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো দেশটির নাম কি হবে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে দেশটির নাম কি হবে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, দেশটির নাম হবে শ্রীলঙ্কা, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো এখানে কোন লোকটি মেয়েটির স্বামী? এই নাম্বার লোকটা না বি নাম্বার লোকটা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা?
আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে কোন লোকটি মেয়েটির স্বামী? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে মেয়েটির স্বামী হলো বি নাম্বারটা। দেখো তোমরা, বি নাম্বারটা হলো মেয়েটির স্বামী। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?